শুভ সন্ধ্যা। এক পিস মুরগির বুকের মাংস সামান্য সবজি দিয়ে আমি চিকেন রোল বানাবো। চিকেনগুলো আমি এভাবে ঝুরি করে নিয়েছি। এবার আমি এক কাপ ময়দা, সামান্য পরিমাণ লবণ, এক চা চামচ বেকিং পাউডার, এক টেবিল চামচ তেল, পরিমাণ মতো পানি দিয়ে ডো বানিয়ে নিচ্ছি। ময়দাগুলো আমার মাখানো হয়ে গেছে, দেখুন। এবার আমি আবার উনুনে চলে আসলাম। পরিমাণ মতো তেল দিয়ে সবজি আর চিকেনগুলো দিয়ে ভিতরে চিকেন রোলের জন্য এগুলো আমি ভেজে নিচ্ছি। দেখুন অনেকটাই হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। এবার আমি ছোটো ছোটো লেচি কেটে রুটি বানিয়ে ফেললাম ভিতরের পুর দিয়ে। এভাবে চিকেন রোল রেডি করতে হবে। এবার আমার হয়ে গেছে। আমি রোলগুলো ডিমে চুবিয়ে এবার আমি ব্রেড গামে গড়িয়ে আবার উনুনে চলে আসলাম। কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ব্রেড বানগুলো এভাবে ভেজে নিয়েছি। দেখুন, স্বাস্থ্যসম্মত উপায়ে পরিবার পরিজন নিয়ে খাওয়ার মজাটাই আলাদা, অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ।